দেখো স্পেশাল বাচ্চা, ওদের মেঘলা দিন কি কোন দিন কিছুই পার্থক্য নেই। ভোর রাত থেকে হিসু আর পটি করতে লেগেছে, ছাদ ভর্তি হয়ে গেছে। এদিকে আকাশের অবস্থা দেখো, একদম মেঘে ঢাকা।
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের তো কোনো রকমে চলছে, বুঝতেই পারছো। জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে, এবার নিচেই নেমে যাচ্ছি।
এইরকম মানুষকে নিয়ে আমি রাস্তায় কি করবো বলো তো? কি তোমায় কি বলছে বলো তো একবার বলে দে কাকিমাকে কি বলছিস। তুমি শোনো কি বলছে, বলে দাও তোমা কি বলছো কাকি। তুই একটা হতভাগা বাঘ, তাই ও তোমাকে বলছে হালুম। তখন হাসছে দেখো। কি হয়েছে তোর গায়ে? কি হয়েছে তোর গায়ে? খতম হয়ে গেছে? তোর গায়ে কিসের খতম হলো? হ্যাঁ, কাকে বলবো? হনুমানের বাবার নাম কি? হনুমানের বাবাকে কি বলবো? এইখানে কি হয়েছে? ক্ষতি হয়ে গেছে, খতম হয়ে গেছে। কি খতম হয়েছে? তুমি হোমা, আমার মেয়ে এখানে খতম হয়ে গেছে গো।
আমরা আসছি। দেখো আমরা ডাক্তার দেখাতে এসেছি, ও ঠিকঠাক করে হাঁটতেও পারছে না। বাসে এসেছিলাম, বাস থেকে নেমে হাঁটছি, এইদিকে টলতে টলতে ও যাচ্ছে। আমরা ডাক্তারখানা পৌঁছে গেছি। এই গলিটা দিয়ে সামনের ঘরটা, পেশেন্ট আছে রে, পৌঁছে গেছি।
একটাই মাত্র পেশেন্ট আছে ভেতরে ডাক্তারবাবুর কাছে, উনি বেরিয়ে এলেই আমরা চলে যাব। এখানেও মেয়ে কার্টুন দেখার জন্য বায়না করছে।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ওর ইউরিন ইনফেকশন। এবার দোকানে গিয়ে ওষুধ নেব।
ওষুধের দোকানে ওষুধ নিচ্ছি, দেড় হাজার টাকার বিল হলো।
বাসে উঠে গেছি, এবার বাস থেকে নেমে যদি সেলুন খোলা থাকে চুলটা কাটিয়ে নিয়ে বাড়ি।
মেয়ে বড় হয়ে গেছে, তাও আমি সেলুনে আসি, কারণ বাচ্চা থেকেই এখানেই কাটাই। আর ও স্পেশাল বাচ্চা হওয়ার জন্য জানো, যাদের অভিজ্ঞতা আছে যে কীভাবে ওদের চুল কাটাতে হয়, দেখলেই বুঝতে পারবে।
হাত দিও না, হাত দিও না বাবা।
হাত দিও না, তুমি হাত দিও না, তুমি হাত দিও না, তুমি হাত দিও না।
না না, দারুণ হচ্ছে।
খুব সুন্দর, তুমি মাথাটা ভালো
কিছু করছে না ঠেকছে।
চুল অনেক দিন ধরেই উঠছে, কিছুতেই সোজা হচ্ছে না। তা
বড় হওয়ার জন্য আলাদা ইয়ে করতে হবে, ব্লেড দিয়ে দিতে হবে নাকি?
বাবা নড়ো না, নড়ো না মা, নড়ো না
হয়ে গেছে, হয়ে গেছে।
বাবু, নড়ো না, নড়ো না, নড়ছো কেন সোনা?
নড়লে হবে না, নড়লে হবে না।
বাবাই বাবাই,
পিছিয়ে পাচ্ছ তো?
দাঁড়া, দাঁড়িটার কাজটা ধরি। মাথায় মাঝে মাঝে কি সব বেরোচ্ছে, এটা শীত খুশকি না?
এই তো খুশকি খুব
খুব খুব।
বাবু বাবু
হ্যাঁ, নড়লে হবে না, নড়লে হবে না।
বাবু অর্ধেক করে ছেড়ে দেবে, ওরকম করিস না।
লেগে যাবে, খোঁচা লেগে যাবে। খোঁচাটা তো তোর আমি আটকাতে পারবো না, ওরকম করলে খোঁচা লেগে গেলে আমি আটকাতে পারবো। দাঁড়া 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 দাঁড়া, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
কি হাসছে
দাঁড়া রেখে
বাবু। তাহলে রামুকে বলে দেবো তোকে বিয়ে না করতে, রামুকে বারণ করে দেবো, রামুর মেয়ের সাথে আর তোকে বিয়ে দেবে না, দেখবি এত চুল উঠছে। বাপরে, মাথার কি অবস্থা রে নয়,
খুশকি, প্রচুর খুশকি।
শ্যাম্পু দিয়ে
চান করতে চায় না একদম, তাও রোজ চান করে।
দাঁড়াও,
ইয়ে করবেন, শ্যাম্পু দিয়ে দেবেন,
সাপুদি সে একদম চান করতে চায় না মেয়ে। একবার জ্বর হলো, জ্বর হওয়ার পর থেকে মোটেই চান করে না।
থাক। এই দেখো, এরম দেখো, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
ও দাদা, দাদা, বুনিগুলো কি করছে দেখ, বুনিগুলো কি করছে দেখ, দেখ বুনিগুলো কি সুন্দর বসে আছে দেখ।
আরে দেখ বুনিগুলো কী করছে দেখেছিস? বুনিগুলো চুপ করে বসে আছে না, আর তুই এরকম লাফাচ্ছিস, ওরাও চুল কাটবে, দেখেছিস? মাথাটা তোলো, মাথাটা তোলো, মাথাটা এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
বাবার গোটা ঘরে চুল করে দিলি তুই।
মাথা হালকা হয়ে গেল।
লেগে যাবে রে। না, হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, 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 এই তো হয়ে গেল, এই তো হয়ে গেছে।
হয়ে গেল, ব্যাস। মুখটা দেখি বাবা।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর লাগছে এবার গৌর নিতাই।
আমার গৌনিতে ছাড়তে হয়ে গেছে, কোনো চাপ নেই।
অনেকদিন ধরে করবো করবো, এত চুল উঠছে, বিছানা ভর্তি হয়েছে, জামা কাপড় ভর্তি, মুখে মুখে ঢুকে যাচ্ছে ওর, সবসময় মুখে হাত ধরছে। দেখো কি সুন্দর লাগছে এবার।
চলো চলো চলো, তুই বসিস নে।
দেখো এসে জিরো লেভেল ন্যাড়া করা হয়ে গেল। মাথায় প্রচুর খুশকি আমার সোনুর। খিদে পেয়েছে মা? তোমার খিদে পেয়েছে বাবু? খিদে পেয়েছে? চলো চান টান করিয়ে খাইয়ে দেবো। আমিও খেয়ে নিচ্ছি আমার মেয়ের সাথে।
মনে ইয়ে নেই, সত্যি কথা বলতে কি আমার অথচ মনে নেই।
কোনটা খাবি?
এবার মা বলছে কি, মা কি বললো একটা যে একটু পায়েস করবো।
প্রত্যেক দিনের ওষুধের সাথে এই ওষুধগুলো আজ থেকে আবার যোগ হলো।
দেখো আজ থেকে আবার পায়খানা হচ্ছে, বমি করলো। আর ওষুধ খেতে হবে তো জলটা দিয়ে। জামা কাপড় তুলতে এসেছিলাম, সকালে দিয়ে গেছিলাম, দুপুরে তো মেয়েকে ডাক্তার দেখিয়ে চুল কাটিয়ে এনে আবার জামা কাপড় কেচে ছাদে দিয়ে গিয়েছিলাম। সকালেগুলো তখন তুলে নিয়ে গেছিলাম, এখন বাকিগুলো তুলে নিয়ে গেলাম। ও এখন ঘুমাচ্ছে। এবার গিয়ে কিছু টুকটাক কাজ আছে, এগুলো গুছিয়ে রাখবো, বাকি কাজ কটা সেরে নেব। ঘুম থেকে উঠলেই আবার সেই ওর বায়না, আবার ওকে নিয়ে ছোটাছুটি দৌড়াদৌড়ি সব শুরু হয়ে যাবে। চলো নিচেই।
আর সোনুর পাটা ফোলা কমেছে, কিন্তু দেখো গোটা পা ময় বিজি বিজি বেরিয়ে আছে। কেমন কি সব কত কি বেরিয়েছে। একবার সেই দেখো মা, পাটা দেখলেই বোঝা যাচ্ছে যে পাটা ফোলাটা কমে গেছে। দেখো তুমি, দেখো সেই পাথরের মতো হয়ে থাকছিল, দেখো তলা ওপর একবারে সে কেমন ফুলেছিল।
ও ভালোই যাবে।
কত কষ্ট পেলো বলো মা মেয়েটা। নেরুটা, ও কাকিমা আমার নেরুটা কেমন লাগছে? একবারে নিমাই ঠাকুর লাগছে, আমার নিমাই ঠাকুর লাগছে। কি আনবো? মুখ থেকে হাত বার কর, দুটো হাত মুখের মধ্যে পুরো এরকম কেউ চষে নাকি? দেখি মা, দেখি দেখি মা। না, আমার মেয়েটার মাথায় এত খুশকি হয়েছিল, ন্যাড়া করে আনার পর যখন সাবান দিচ্ছি, শ্যাম্পু দিচ্ছি, তখন কি হচ্ছে না মাথাটা চটচট চটচট করছে। বেশ,
আলুর দম হবে, আলুর দমের আলুগুলো ভেজে তুলে রেখেছে কাকিমা। আর এদিকে টমেটোগুলো দিয়ে মশলা করা শুরু হলো।
কি হচ্ছে বলো?
মামা করে কাটে রাখলো, মামা করে কাটে।
ওদিকে রান্না হচ্ছে, আমার মেয়ে চালায় এসে শুয়ে পড়েছে, শরীর ভালো নয়, অনেকবার পটি করেছে, দিয়ে আমার মেয়ে শুয়ে শুয়ে বকর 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 করছে। বলো শোন না,
মধ্যে একটা দইতে আসবে,
তোমার শরীরটা এবার একটু ভাল লাগছে?
একটা দই থেকে নিয়ে দাও।
এটা কি বেরোচ্ছ? তোমার শরীরটা এবার একটু ভাল লাগছে মা? শরীরটা খুব দুর্বল হয়ে গেছে? তোমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে মা? আচ্ছা ভালো হয়ে যাবে, চিন্তা করো না। আমার ছোনা গোপাল গো।
আগে দেখালে ভালো, আগে দেখালে মেয়েটা কষ্ট হতো না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই তাই হয়। আলুর দম একটা মেয়ের জন্য, একটা আমার জন্য, আর ভাত এনেছি। লুচিও হয়েছে। মেয়ের তো শরীর খুব খারাপ, বমি করছে, আর এদিকে পায়খানাও হচ্ছে বারবার, সেই জন্য আলুর দমের আলু দিয়ে একটুখানি ভাত খাইয়ে দেব। এগুলো পরে খাবে, এইটা নয়, এইটা খাতে হবে। একটু খেতে বেশি করে রেখে দিচ্ছি, বেশ এটা রেখে দিচ্ছিস। আজ উনিশে ফেব্রুয়ারি, ছয়ই ফাল্গুন, আমার জন্মদিন। বড়দের সবাইকে প্রণাম। জন্মদিনে ছোটদের কি দেবো ভালোবাসা ছাড়া, সবাইকে ভালোবাসা। আর জানো তো, জন্মদিন বলে আলাদা করে আনন্দের আমার কিছু নেই, কারণ তোমরা সবাই জানো যে আমার মেয়ে স্পেশাল চাইল্ড। ওকে সামলাতে সামলাতেই আমার দিন রাত সব সমান হয়ে যায়। মানে রাতে ঘুমও কোনো সময় হয়, কখনো হয় না, খাওয়ারও টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না। এইভাবেই আমার তো দিন রাত সব এক হয়ে যায়। আর তারপরে তো এবছর তো আরও স্পেশাল আমার কাছে, কারণ আজ এই ওষুধটা খেতে হবে না, বুঝতেই পারছো। এই দেখো কত ওষুধ, এই রেগুলার তোর তিনটে ওষুধ থাকে রাত্রিতে, তার সাথে এই ওষুধগুলো বাড়তি অ্যাড হয়েছে, বুঝতেই পারছো। আজ তো সকালে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, দেখিয়ে আনলাম মেয়ের ইউরিনে ইনফেকশন হয়েছে। অনেক দিন ধরে প্রবলেম চলছিল, কিন্তু কাল থেকে তো মনে হলো একটু কম, কদিন ধরে বেশিই ফুলছিল। তো আজকে সকাল থেকে একটু বাড়াবাড়ি হয়েছে। সকালবেলায় তো বমি করার মতো করছিল এবং পায়খানাটাও বারবার করতে আরম্ভ করে দিয়েছিল। তো রিস্ক না নিয়ে আমি চলে গেলাম এবং জানতে পারলাম ওর ইউরিনে ইনফেকশান, এবং বাড়ি এসে বমি টমিও করেছে, আর সারাদিন অনবরত পটি করে গেছে। তো আজকে আমার কি বলবো, আলাদা করে আনন্দ কিছু নেই জন্মদিন বলে, আর কারণ স্পেশাল বাচ্চা, স্পেশাল বাচ্চার মায়েদের আনন্দ বলে আলাদা করে কিছু থাকে না। যদি ওরা সুস্থ থাকে সেটাই আমাদের কাছে আনন্দের, আর নিজের বলে কিছু নেই, সব যা কিছু সব ওর জন্যই। এবার ওষুধগুলো সব খাওয়াবো, শরীর ওরও ঠিক নেই একদমই, সেই জন্য মন তো খুব একটা ঠিকও নেই, ওর জন্যই চিন্তা। আজ আর কি বলবো, আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। মেয়েকে একটার পর একটা ওষুধ খাওয়াতেই থাকবো, অনেকটা সময় লাগবে, অনেকগুলো ওষুধ আছে এবং কিছু ওষুধ না খাওয়ার জন্য বায়নাও করবে, সেই জন্য ওকে ভুলিয়ে টুলিয়ে ওষুধটা কোনো রকমে খাওয়াবো। আর আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি।